কি গরম লাগছে বলতো, আর একটু হাওয়া হয়। বন্ধ কর। Hello everyone, good morning. বাণী কাপুরের চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি না পাগল হয়ে যাচ্ছি, সকাল থেকে রাত পর্যন্ত আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি, ব্লগিং করতে পারছি না জানো, আমি এত চাপে আছি। তো আজকে একটু টাইম পেয়েছি, তাই ভাবলাম ব্লগিং করি। টাইম পাইনি মানে আমার লেট হয়ে গেছে। আমি আবার এখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে মন্দিরে যাবো আজকে। তাই আজকে খুব ব্যস্ত আছি। ছাদে গেছিলাম এক্ষুনি, রিলস করলাম, রিলস করে নেমে রেডি সেডি হয়ে এখন আবার কাজে যাবো, বেরোচ্ছি। বলো না, আমি অনেক চাপে আছি, তো বেশি কথা বলবো না। এখন কাজে যাবো, মন্দিরে পুজো দেবো, সবই তোমাদের দেখাবো, তো পরে কথা হবে। আগে আমি বেরিয়ে পড়ি।
বন্ধ করি করেছি।
তো যাই হোক, মন্দিরে যাচ্ছি। আর এই ব্যাগটা আমার সবসময় খাওয়ার আসে, চিকেন হোক যাই হোক, ফাস্ট ফুড হোক যাই হোক, খাওয়ার আসে। তাই মন্দিরে যাচ্ছি তো, তাই গঙ্গা জল একটু লাগিয়ে নিচ্ছি, মেরে নিচ্ছি। চল ফোন দিয়ে আমি আসছি। তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে একেবারে বেরিয়ে টোটো ধরবো আর কাজে যাবো। কাজে না, সরি টু সে, আমি মন্দিরে যাবো। টোটো ধরবো, মন্দিরে যাবো। কি গরম পড়েছে বলো তো, চান করেছে, ভাবলাম একটু টাইম টাইম আজকে খাইনি, একটু রেস্ট নেবো না, রিলস ভিডিও এইসব করেই মাথা খারাপ জানো। একদিকে মানে সব দিকে সামলাতে হচ্ছে, একটা মানুষ সব দিকে সব কিছু সামলাতে হচ্ছে, ডিফিকাল্ট তো হবে। হুম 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 চলো এখন টোটো করছি। কি ঝামেলা, এখান থেকে এতটা যেতে এত ঝামেলা হয় না, প্রচণ্ড ঝামেলা। গাড়িগুলো কি রে বাবা, ভিডিওই করতে দিচ্ছে না। ফুল নিলাম। পুজো দিয়ে চলে এসেছি। আমি একটা এমন জায়গায় কাজ করছি না, মানে আমার খাওয়ারও টাইম নেই সিরিয়াসলি। আমার আজকে কিছু খেয়ে আসিনি বাড়ি থেকে, তারপর আমি এখানে মানে আমি টোটো থেকে নেমে একেবারে কালী মন্দিরে গেছি, পুজো দিয়েছি, পুজো দিয়ে দোকানে এসেছি। দাদা বললো আমার একটু তাড়া আছে বানি, আমি ধুয়ে টুয়ে বেরিয়ে যাচ্ছি। আমি বলছি, ঠিক আছে, আমিও তো আজকে খেয়ে আসিনি, ঠিক আছে তুমি বেরিয়ে যাও, আমি পুজো দিয়ে দিব। মেনলি আজকে পুজো দিয়েছি, তারপরে আমি খেলাম কি ঘুগনি মুড়ি ডিম ভাজা খেয়েছি, তোমাদের দেখিয়েছি। তারপরে মানে খাবার মাঝখানে চারজন মতন কাস্টমার এসছে, মানে আমার মাথা খারাপ হয়ে যায়। আমি বলছি আজকে আমি পুজো দিয়েছি, ঠাকুর প্রসন্ন হয়ে গেছে। তো যাই হোক, এখন এই জাস্ট খাওয়া হলো, এই যে খালি কন্টেনারটা দেখতে পাচ্ছি এখানে, এটা ধুয়ে রেখে দেবো, কারণ আমি তো যখন তখন খাবার নিয়ে আসি না, তো এখানে আমার খাবার দাবার মানে আমার এখানে থালা থেকে বাটি থেকে সব থাকে, মানে প্লাস্টিকের সব জিনিসপত্র আনা আছে, দিলে আমার সুবিধা হয় মেনলি খেতে। তো আজকে আমি লাঞ্চেও কী খাবো জানি না, মোটামুটিভাবে এখন তো ব্রেকফাস্ট করলাম, লাঞ্চে কী হয় দেখি তোমাদের দেখাবো সবই। আজকে মন্দিরে গেছিলাম, পুজো দিয়েছি বাবা মার নামে, অবশ্যই বাবা মায়ের নামে পুজো দিয়েছি, মা বাবার নামে পুজো দিয়েছি, কারণ কালকে একটু খুব খারাপ একটা স্বপ্ন দেখেছিলাম, যেটা আমার এটা সবসময় হয়, কিছু খারাপ কিছু নেগেটিভ কিছু দেখলেই আমার না ঠাকুরের কাছে গিয়ে একটু যাই। আর আগের দিনই যেতাম, মানে শনিবার করে আমি পুজো দিতে যেতাম শনিবার করে, তারপরে কি মনে হলো শনিবার আর গেলাম না, মা বললো শনিবার যেতে হবে না, কারণ তুই খাবার নিয়ে যাবি, মানে খাবার নিয়ে যাবি সেই ব্যাগে খাবার নিয়ে এসে আসিস, তারপর ওই জামা কাপড় পরে খাচ্ছিস যাচ্ছিস, তারা মন্দিরে যাবি পবিত্রভাবে যাবি, এ করবি সে করবি, অনেক কথা বললো। তাই আজকে নতুন জামা আলমারি থেকে বের করেছি, পুরো পবিত্র অবস্থায় আমি এসেছি। আর আসার সময় তো দেখেছি অবশ্যই গায়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ হয়ে আমি মন্দিরে পুজো দিয়ে এসেছি।
দুপুরবেলা তো কোনো খাবার নেই, এখানে নিয়ে এসেছিলো দাদা মোগলাই আর চানা মশলা নিচ্ছিল, আর ওখানে দাদা কোণে বসে বসে খাচ্ছে মোগলাই আর চানা মশলা, আর এখানে বসে আমি খাচ্ছি। যেহেতু দাদাটা আছে না, তাই ঠিকভাবে ভিডিওটা রেকর্ডিং করতে পারছি না, টুকেটাকে যেটুকু পেরেছি সেটুকু রেকর্ডিং করেছি। এই যে ওই পাশে দাদা।
দুপুর থেকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি বলো তোমাদের সঙ্গে, কি করে কন্টিনিউ করব তোমরাই বলো। এখন বাজে 8:43, স্টিল now তোমরা হয়তো দেখতে পেলে। তো সকাল থেকে কেন আমি দুপুর থেকে কেন ব্লগটা আমি কন্টিনিউ করিনি বলছি তোমাদের, হোল্ড অন। তো এটা আজকে শ্যুট করছিলাম, ঠিক আছে, ভিডিও শ্যুট করছিলাম বলে ওড়নাটা বের করেছিলাম। আর দেখো বাড়িতে সারাদিন ছিলাম না, তাও কিন্তু ওড়নাটা গুছিয়ে কেউ রাখেনি, এই হয় আমার সঙ্গে। এখন আলমারি খুলে ওড়না ঢোকাতে হচ্ছে। আর আমাদের ঘরে আলমারিটা মানে আমার জিনিসপত্র A to Z আমার মাই সব গুছিয়ে রাখে, মা ধোয়া থেকে পরিষ্কার করা থেকে সব মাই করে, আর আমি ওটা বারে বারে নোংরা করি, যেটার জন্য মা আমার উপরে খুব রেগে যায় আর খুব চেল্লাচিল্লি করে। তাও স্টিল আমি কিন্তু ওর কথা শুনি না। যেমন এই কিছুদিন আগে আমার হেয়ার ড্রায়ারটা হারিয়ে গেছিলো, সঙ্গে আমার রিলস বানানোর স্ট্যান্ডটা যেটা আমি ভিডিও শ্যুট করি সেটাও আমার হারিয়ে গেছিলো। কি বলবো তোমাদের, আর কি প্রবলেমে পড়েছিলাম জানো। বাট ঠিক আছে, মাকে অনেক বকা টকা, মানে বাড়িতে অনেক ঝগড়া টগড়া হওয়ার পর মা ওটা খুঁজে পেয়েছে, আর মা ওটা বের করে রেখেছে। তো আমি আগে চেঞ্জ টেঞ্জ করি, ফ্রেশ ট্রেশ হয়ে আমার মুখের অবস্থা দেখো, আগে ফ্রেশ হই তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, চলো। আমি মুখ দিয়ে এসেছি, আমার টিপ দেখো, সরি এই দেখো টিপ, আরে কোথায় রে ভাই ওঠ। হ্যাঁ টিপটা এবার ঠিকঠাক জায়গায় বসছে। আমি এবার মুখ হাত ধুয়ে এলাম, এসছি। এবার মুখ হাত ধোয়ার সময় বাইরে গেছিলাম, ঢ্যাপ ঢ্যাপ করে একটা আম পড়লো, একটা আম পড়ার পর পর আরেকটা আম পড়েছে। আমার বরফি বাইরে যে ছিল কি ভয় পেয়েছে আর কি কেমন ছিটকে পড়লো, আমার কি হলো ব্যাপারটা। এ দেখো বরফিকে দেখো, ভীতু একটা।
কি ভীতু বলো তো, একটা আম পড়েছে গাছ থেকে, তাতে সে ভয় পেয়ে গেছে। ছাগল। বরফি, ও বরফু, অনেকদিন পর ভিডিও করছি জানো, কারণ আমার কাছে এত কন্টিনিউ রিলস আছে আর ব্লগ আছে, আমি আর ব্লগটা পোস্ট করতে পারছি না। তো বড়দিরা ঘুরে চলে গেল, এখনও তার ব্লগ পোস্ট হয়নি, আবার বড়দিরা কালকে আসছে। সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা দেখো। আর আজকে কি রান্না হয়েছে জানি না, কারণ সকাল থেকে সত্যি কিছু খাইনি, মানে এখনও ভাত পেটে পড়েনি, কিছু খাই না ভুল, কিছু খাইনি ভুল, ভাত খাইনি সকাল থেকে। মানে আমি যেহেতু সকালবেলা ভাত খেয়ে যাই, আজ কিন্তু সকালে আমি ভাত খেয়ে যাইনি, যেহেতু মন্দিরে পুজো দেবো বলছিলাম, তোমাদের আগেও বলেছি এখনও বলছি, তাই সকালে আর ভাত খাইনি। আর দুপুরবেলাও ভাত খাওয়া হয়নি, দুপুরবেলা মোগলাই খেয়েছি আর সন্ধ্যেবেলা চপ মুড়ি খেয়েছি, তাই আর ভাত খাওয়া হয়নি। ভাত খাবো কি রান্না বান্না হয়েছে আমি তাও জানি না। এসে বাবা মাকে প্রসাদ দিলাম, মানে পুজো দিয়েছিলাম যে পুজোর প্রসাদ দিলাম, হাতে দড়ি দিলাম বাবাকে আর মাকে, লোলোকেও দিয়েছি। আর এখন এবার কি খেতে বসবো আর কি। তো চলো আর কি রান্না হয়েছে সেগুলো তোমাদের দেখাবো। আর আমাদের বরফিকে দেখো, বরফু বরফু। তো কালকে সকালে তোমাদের সঙ্গে ভিডিওটা আবার কন্টিনিউ করবো। না কালকে সকালে কি ছাগলের মধ্যে কথা বল, আমি খেয়ে কি রান্না বান্না হয়েছে চলো তোমাদের দেখাই। কালকে সকালে আমি না একটা কথা ভাবছিলাম, মানে কালকে সকালে মর্নিং ওয়াক করতে যাবো ভাবছি, তো কালকে সকালে যদি মর্নিং ওয়াক করতে যাই তাহলে ভিডিও করবো, ওটাই বলতে গিয়ে সকালে ভিডিও কন্টিনিউ করবো ওটা বলে দিলাম। ছাগল। তো চলো ওই রুমে যাই, মারা টিভি দেখছে, চলো দেখাই।
সারাদিন আর ভাত খাইনি, কেমন কেমন একটা লাগছিল জানো সত্যি কথা বলতে। বাড়ি এসেছি সন্ধেবেলা, দেখছি মা গরম গরম ভাত করেছে। দুপুরে আজকে অনেক কিছু রান্না হয়েছে যেটা খাওয়ার জন্য সত্যি আমি খুব এক্সাইটেড ছিলাম। কাটা মাছ দেখলে না আমার জিভে কেন অটোমেটিক জল চলে আসে। তাই আজকে কাটা মাছের আবার ঝোল হয়েছে আর টক হয়েছে। অনেক দিন হলো টক খাওয়া হয়নি, আর ঝোলটা হয়েছে দেখে আমার বেশ আনন্দ লাগলো। আর সকাল থেকে ভাত খাইনি মানে না আমার মনে হয় সারাদিন কিছুই খাইনি, যতই ফাস্ট ফুড খাই না কেন ভাত ছাড়া মনে হয় আমার মনে হয় ভাত ছাড়া আমার চলে না জানো। এখানে আমি গরম গরম ভাতে মাছের ঝোলটা খাচ্ছিলাম, উফ এই যে টেস্টে না কোনো ভাগ নেই, যা দারুণ হয়েছে এই মাছের ঝোলটা। অ্যাটলিস্ট এখন যে ভিডিওটা আমি এডিট করছি এখনও কিন্তু আমার জিভে জল চলে আসছে। তারপরে ছিল মিষ্টি মিষ্টি কুমড়ো দিয়ে টক।
ভাত খেয়ে এলাম, তারপরে আমার মনে পড়লো আমি একটা জিনিস নিয়ে এসেছিলাম, ওই দেখাই,
ব্যাগের মধ্যেই আছে, ঠিক আছে আমি দেখি ব্যাগের মধ্যে কোথায় আছে। আজকে আমি নিয়ে এসেছিলাম ঘুগনি, নিয়ে এসেছিলাম ওই যে তখন সকালবেলা খেয়েছিলাম সেই ঘুগনি। দেখো দেখতে পাচ্ছ মটর, দেখতে পাচ্ছ মটর, এই দেখো মটর, এটা নিয়ে যা দিদুনকে দিয়ে আয়।
ঘুগনি নিয়ে এসেছিলাম, সেই সকালবেলা খেয়েছিলাম যে ছিল,
এটা ওই এক্ষুনি বের করলাম। এটা আমাদের বিছানা, এবার ঘুমাবো। দেখেছো আমার বরফিকে দেখো, বরফি আমার ঠিক আছে, আর আমাকে দেখো, দেখেছো আমার অবস্থা দেখেছো?
আর এই ম্যাডামকে দেখো, ও বাড়ি যাবে বলে পাগল হচ্ছে। ওনাকে বাড়ি যাবে, কালকে ওর মা আসবে, ও বাড়ি যাবে। সবাই বলছি এখন ওকে যেতে না, বাট ও যাবে। এগুলো কেন করছিস যে তুই? আমি বুঝতে পারছি তো প্রবলেমটা কোথায় এগুলো নিয়ে। তো এবার বিছানাটা ছাড়িয়ে আমরা ঘুমাবো, ঘুমাবো এবার।
ফটো ফ্রেম বানিয়েছি।
এখানে ঘুম পাচ্ছে গো, সকালবেলা উঠি তো।
I am
আজকে হয়তো মর্নিং ওয়ার্কে যাইনি, কালকে যাবো। এই বললাম না সকালে উঠি। চলো এবার ঘুমাই, না ঘুমাই না, বিছানা করবো, এবার ঘুমাবো। চলো। আজকে একটা কথা হয়েছে, আমাদের দোকানে যে দাদাটা থাকে সে হঠাৎ ওই দুপুর থেকে অসুস্থ, খুব জ্বর। তো সারাদিন আমি ছিলাম, তাই ভিডিওটা কন্টিনিউ করিনি, আর যেটুকু পেরেছি সেটুকু করেছি। আর অ্যাকচুয়ালি কী বলতো, দুপুরের টাইমটা আমি ফ্রি থাকতাম আগে, বাট এখন দাদাটা খেতে যায় না, দাদাটা দোকানেই থাকে, তাই একটু প্রবলেম হয়, আমি ভিডিওটা শ্যুট করতে পারি না, নাহলে তোমাদের আরে বরফি চোখে ধুলো পড়বে, তাই আমি তোমাদের আপডেট দিতে পারি না ভালো মতন করে। তো দাদাটা যেহেতু এখন খেতে যায় না, বলে এই গরমে যাবো আবার আসবো, যাবো আবার আসবো খেয়ে দে, তাই ও এখন যায় না খেতে, তাই আমি ওইভাবে ভিডিও শ্যুট করতে পারি না।
ঝেড়ে নিয়েছি। আর তোমার বাসবালিশটা কই?
জানি না
দাঁড়াও নিয়ে আসছি, ওই ঘরে পড়ে আছে।
ওই ঘরে আমার পাশ বালিশটা কী করে গেল, তুমি দিয়ে এসছো, তাহলে তুমি তাহলে এখানে ন্যাকামি করলে কেন?
দিদা চাইছিল,
হেই তোমার পাশ বালিশটা কই?
আমি ভুলে গেছি, ওইদিকে দেখিনি,
না তুমি ওটা ন্যাকামি করেই বললে, ওটা তুমি ন্যাকামি করেই বললে।
ওই দিকটা দেখিনি গো আমি।
ওর অনেক ন্যাকামি হয়েছে না, আমি বুঝতে পারি না এত ন্যাকামি, মানে লোক ছোটো থেকে বড় হয় বুদ্ধি আসে, কিন্তু ওর মধ্যে ওই বুদ্ধিটা নেই, ও খুব স্বার্থপর।
না
খুব স্বার্থপর ও। চল ও তো ওইসব বুঝলি, ননসেন্স,
না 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 না,
যত সব নাটক। আদেক খেতে দেখায়, আদেক খেতা, হ্যাঁ এগুলো সব আদেক খেতা জানো, ওই অনলাইন আদেক খেতা, অফলাইনে এখনই কত কথা, যত সব নাটক।
বাড়িতে।
ও সরি, আমি আমার মুখটুক ঘোরাতে পারি না, আর বনি মুখ ঘুরে দেখো।
হুম হুম হুম।
ও বাড়ি যায় বলছে, ওকে সবাই বলছে এখন যাস না, মে মাসে এখন স্কুলে গরমটা ছুটি পড়বে তখন যাবি তুই। না আমি এখন যাবো, এখন যাবো। ওকে কিছু রিজনের জন্য আমরা যেতে না বলছি, বাট দেখা যাবে মা এলে কী বলে। তো চলো আজকের এই ভিডিওটা এতটাই ভালো লাগলো, অতি অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। Tata, good night, bye.